450 টাকায় আপনারা কি পাচ্ছেন আমাদের কাছ থেকে? হ্যাঁ, 450 টাকার ডিজিটাল প্রিন্টের মতো একদম ফ্রি সাইজের প্রিমিয়াম কোয়ালিটির একদম সেটিং টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন, এগুলো আমরা হচ্ছে সারা বাংলাদেশ courier condition plus home delivery. যারা শপটা ভিজিট করে নিতে চান তারা শপটা ভিজিট করে নিয়ে নিতে পারবেন। দেখেন, এই চমৎকার টু পিসগুলো কিন্তু আপনাদের সবার জন্য একদমই হোলসেলে দিচ্ছি মাত্র 450 টাকায়। ড্রেসটা একদম ফ্রি সাইজ থাকবে, বডিটাও কিন্তু একদম ফ্রি সাইজ। হ্যাঁ, আর হচ্ছে আমাদের দোপাট্টাটা পাকা 5 হাতের নামাজি দোপাট্টা। দেখেন, একদম সেটিং থাকবে, ডিজিটাল প্রিন্ট, প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 450 টাকা। যারা আমাদের শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। দেখেন, এটা হচ্ছে আমাদের আরেকটা চমৎকার টু পিস। প্রতিটা টু পিস হচ্ছে আমাদের এরকম সেটিং থাকবে। হ্যাঁ, দেখেন ড্রেসটার সাথে আপনারা কি চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা কত করে পাচ্ছেন? মাত্র 450 টাকায় এই সুন্দর সুন্দর টু পিসগুলো দেখেন। এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা টু পিস দেখিয়ে দিচ্ছি, যেটা খুব চমৎকার একটা কালার প্রিন্ট আসছে আমাদের টু পিসটা। হ্যাঁ, এটার গলার প্রিন্ট প্লাস আমাদের টু পিসটা দেখেন, প্রিন্টটা দেখেন, অল ওভার প্রিন্টটা কতটা চমৎকার। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। হ্যাঁ, এটার সাথে আপনারা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, একদমই নামাজি দোপাট্টা। ওয়াও, মাত্র 450 টাকায় দিচ্ছি। যারা হোম ডেলিভারি নেবেন 5 পিস, তাদের জন্য হচ্ছে প্রাইসটা পড়বে 500 টাকা। হ্যাঁ, যারা একদমই হচ্ছে শুধু পাইকারি নেবেন, হ্যাঁ, তাদের জন্য প্রাইসটা পড়বে 450 টাকা। দেখেন, আর আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যমই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। আপনারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন এই চমৎকার টু পিসগুলো নিতে। দেখেন, ড্রেসটার সাথে আপনারা কিছু অসম্ভব লেভেলের সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটার সাথে কিন্তু একটা প্যান্টের কাপড় অ্যাড করলে অনায়াসেই হয়ে যাবে আপনাদের সুন্দর একটা থ্রি পিস। মাত্র 450 টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর টু পিসগুলো। দেখেন, এবার হচ্ছে আপু কালোর মধ্যে খুব চমৎকার একটা টু পিস আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ, এই টু পিসটার প্রিন্ট প্লাস ডিজাইন প্রিন্টটা দেখেন কতটা সুন্দর। ড্রেসটার লংটা হচ্ছে 50 ইঞ্চি থাকবে, বহরটা একদম ফ্রি সাইজ। হ্যাঁ, বহরটা একদম ফ্রি সাইজ। দোপাট্টাটা থাকবে পাকা 5 হাতের নামাজি দোপাট্টা। দেখেন দোপাট্টার প্রিন্ট, ওয়াও, এত সুন্দর প্রিন্ট। কত করে দিচ্ছি? নামাজি দোপাট্টা দেখেন, পাকা 5 হাত, মাত্র 450 টাকা। যারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন ব্যবসার জন্য বা নিজে ব্যবহারের জন্য। হোম ডেলিভারি নিলে মিনিমাম 5 পিস 500 টাকা করে। যারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে ব্যবসার জন্য নিয়ে নেবেন তাদের জন্য প্রাইসটা পড়বে 450 টাকা। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিলাম। নেক্সট ভিডিওতে আবার আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।